BIDYANGAN YouTube চ্যানেলে সকল মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। 2025-এ যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটি হলো অঙ্ক অর্থাৎ ম্যাথমেটিক্স। প্রত্যেক ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি একটি দুর্বলতা থাকে এবং তারা কিন্তু এই অঙ্ক নিয়েই কিন্তু বিশেষ টেনশন ফিল করে। তাই তোমাদের এই টেনশন দূর করার জন্যই আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা তোমরা যদি এই ভিডিওতে দেখানো অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা নিশ্চিন্তে অঙ্কে ভালো নম্বর তুলতে পারবে। এখানে 2025-এ মাধ্যমিকের প্রশ্নপত্রে আসা সম্ভাব্য অঙ্কগুলি দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া আছে। তোমরা ভিডিওটি বারে বারে দেখো এবং যে সমস্ত অঙ্কগুলি তোমাদের বলে দেওয়া হয়েছে সেগুলি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো এখন থেকেই। এখানে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া হয়েছে। তোমরা যদি এই অঙ্কগুলো এখন থেকে অভ্যাস শুরু করে দাও তাহলে দেখবে টেস্ট এবং মাধ্যমিকের ফাইনালে গিয়ে অঙ্কে তোমাদের ভালো নম্বর এসেছে। 100% আমি বলবো না যে এই অঙ্কগুলোই আসবে, তবে বলতে পারি এমন অঙ্ক যদি জানা থাকে তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে। ভিডিওটি পজ করে তোমরা অঙ্কগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করো এবং এখানে যে সমস্ত অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি এবং সেগুলো কিন্তু তোমরা খাতায় তুলে নিতে পারো। তা ভিডিওটিতে যে সমস্ত অঙ্কগুলো দেখানো হয়েছে সেগুলো আর পরে তোমাদের শোনালাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমার এই কথাগুলো পুনরায় রিপিট হতে থাকবে পুরো ভিডিও জুড়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN YouTube চ্যানেলে যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে এইরকম নিত্য নতুন নোটস এবং সাজেশন পেতে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই কিন্তু অন করে রেখো, কেননা নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN YouTube চ্যানেলে সকল মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। 2025-এ যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটি হলো অঙ্ক অর্থাৎ ম্যাথমেটিক্স। প্রত্যেক ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি একটি দুর্বলতা থাকে এবং তারা কিন্তু এই অঙ্ক নিয়েই কিন্তু বিশেষ টেনশন ফিল করে। তাই তোমাদের এই টেনশন দূর করার জন্যই আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা তোমরা যদি এই ভিডিওতে দেখানো অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা নিশ্চিন্তে অঙ্কে ভালো নম্বর তুলতে পারবে। এখানে 2025-এ মাধ্যমিকের প্রশ্নপত্রে আসা সম্ভাব্য অঙ্কগুলি দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া আছে। তোমরা ভিডিওটি বারে বারে দেখো এবং যে সমস্ত অঙ্কগুলি তোমাদের বলে দেওয়া হয়েছে সেগুলি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো এখন থেকেই। এখানে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া হয়েছে। তোমরা যদি এই অঙ্কগুলো এখন থেকে অভ্যাস শুরু করে দাও তাহলে দেখবে টেস্ট এবং মাধ্যমিকের ফাইনালে গিয়ে অঙ্কে তোমাদের ভালো নম্বর এসেছে। 100% আমি বলবো না যে এই অঙ্কগুলোই আসবে, তবে বলতে পারি এমন অঙ্ক যদি জানা থাকে তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে। ভিডিওটি পজ করে তোমরা অঙ্কগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করো এবং এখানে যে সমস্ত অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি।
এবং সেগুলো কিন্তু তোমরা খাতায় তুলে নিতে পারো। তা ভিডিওটিতে যে সমস্ত অঙ্কগুলো দেখানো হয়েছে সেগুলো আর পরে তোমাদের শোনালাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমার এই কথাগুলো পুনরায় রিপিট হতে থাকবে পুরো ভিডিও জুড়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে এইরকম নিত্য নতুন নোটস এবং সাজেশন পেতে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই কিন্তু অন করে রেখো, কেননা নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে সকল মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। 2025-এ যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটি হলো অঙ্ক অর্থাৎ ম্যাথমেটিক্স। প্রত্যেক ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি একটি দুর্বলতা থাকে এবং তারা কিন্তু এই অঙ্ক নিয়েই কিন্তু বিশেষ টেনশন ফিল করে। তাই তোমাদের এই টেনশন দূর করার জন্যই আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা তোমরা যদি এই ভিডিওতে দেখানো অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা নিশ্চিন্তে অঙ্কে ভালো নম্বর তুলতে পারবে। এখানে 2025-এ মাধ্যমিকের প্রশ্নপত্রে আসা সম্ভাব্য অঙ্কগুলি দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া আছে। তোমরা ভিডিওটি বারে বারে দেখো এবং যে সমস্ত অঙ্কগুলি তোমাদের বলে দেওয়া হয়েছে সেগুলি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো এখন থেকেই। এখানে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া হয়েছে। তোমরা যদি এই অঙ্কগুলো এখন থেকে অভ্যাস শুরু করে দাও তাহলে দেখবে টেস্ট এবং মাধ্যমিকের ফাইনালে গিয়ে অঙ্কে তোমাদের ভালো নম্বর এসেছে। 100% আমি বলবো না যে এই অঙ্কগুলোই আসবে, তবে বলতে পারি এমন অঙ্ক যদি জানা থাকে তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে। ভিডিওটি পজ করে তোমরা অঙ্কগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করো এবং এখানে যে সমস্ত অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি এবং সেগুলো কিন্তু তোমরা খাতায় তুলে নিতে পারো। তা ভিডিওটিতে যে সমস্ত অঙ্কগুলো দেখানো হয়েছে সেগুলো আর পরে তোমাদের শোনালাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমার এই কথাগুলো পুনরায় রিপিট হতে থাকবে পুরো ভিডিও জুড়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে এইরকম নিত্য নতুন নোটস এবং সাজেশন পেতে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই কিন্তু অন করে রেখো, কেননা নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে সকল মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। 2025-এ যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটি হলো অঙ্ক অর্থাৎ ম্যাথমেটিক্স। প্রত্যেক ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি একটি দুর্বলতা থাকে এবং তারা কিন্তু এই অঙ্ক নিয়েই কিন্তু বিশেষ টেনশন ফিল করে। তাই তোমাদের এই টেনশন দূর করার জন্যই আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা তোমরা যদি এই ভিডিওতে দেখানো অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা নিশ্চিন্তে অঙ্কে ভালো নম্বর তুলতে পারবে। এখানে 2025-এ মাধ্যমিকের প্রশ্নপত্রে আসা সম্ভাব্য অঙ্কগুলি দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া আছে। তোমরা ভিডিওটি বারে বারে দেখো এবং যে সমস্ত অঙ্কগুলি তোমাদের বলে দেওয়া হয়েছে সেগুলি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো এখন থেকেই। এখানে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া হয়েছে। তোমরা যদি এই অঙ্কগুলো এখন থেকে অভ্যাস শুরু করে দাও তাহলে দেখবে টেস্ট এবং মাধ্যমিকের ফাইনালে গিয়ে অঙ্কে তোমাদের ভালো নম্বর এসেছে। 100% আমি বলবো না যে এই অঙ্কগুলোই আসবে, তবে বলতে পারি এমন অঙ্ক যদি জানা থাকে তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে। ভিডিওটি পজ করে তোমরা অঙ্কগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করো এবং এখানে যে সমস্ত অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি এবং সেগুলো কিন্তু তোমরা খাতায় তুলে নিতে পারো। তা ভিডিওটিতে যে সমস্ত অঙ্কগুলো দেখানো হয়েছে সেগুলো আর পরে তোমাদের শোনালাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমার এই কথাগুলো পুনরায় রিপিট হতে থাকবে পুরো ভিডিও জুড়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে এইরকম নিত্য নতুন নোটস এবং সাজেশন পেতে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই কিন্তু অন করে রেখো, কেননা নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে সকল মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। 2025-এ যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটি হলো অঙ্ক অর্থাৎ ম্যাথমেটিক্স। প্রত্যেক ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি একটি দুর্বলতা থাকে এবং তারা কিন্তু এই অঙ্ক নিয়েই কিন্তু বিশেষ টেনশন ফিল করে। তাই তোমাদের এই টেনশন দূর করার জন্যই আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা তোমরা যদি এই ভিডিওতে দেখানো অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা নিশ্চিন্তে অঙ্কে ভালো নম্বর তুলতে পারবে। এখানে 2025-এ মাধ্যমিকের প্রশ্নপত্রে আসা সম্ভাব্য অঙ্কগুলি দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া আছে। তোমরা ভিডিওটি বারে বারে দেখো এবং যে সমস্ত অঙ্কগুলি তোমাদের বলে দেওয়া হয়েছে সেগুলি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো এখন থেকেই। এখানে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া হয়েছে। তোমরা যদি এই অঙ্কগুলো এখন থেকে অভ্যাস শুরু করে দাও তাহলে দেখবে টেস্ট এবং মাধ্যমিকের ফাইনালে গিয়ে অঙ্কে তোমাদের ভালো নম্বর এসেছে। 100% আমি বলবো না যে এই অঙ্কগুলোই আসবে, তবে বলতে পারি এমন অঙ্ক যদি জানা থাকে তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে। ভিডিওটি পজ করে তোমরা অঙ্কগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করো এবং এখানে যে সমস্ত অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি এবং সেগুলো কিন্তু তোমরা খাতায় তুলে নিতে পারো। তা ভিডিওটিতে যে সমস্ত অঙ্কগুলো দেখানো হয়েছে সেগুলো আর পরে তোমাদের শোনালাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমার এই কথাগুলো পুনরায় রিপিট হতে থাকবে পুরো ভিডিও জুড়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে এইরকম নিত্য নতুন নোটস এবং সাজেশন পেতে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই কিন্তু অন করে রেখো, কেননা নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে সকল মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। 2025-এ যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটি হলো অঙ্ক অর্থাৎ ম্যাথমেটিক্স। প্রত্যেক ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি একটি দুর্বলতা থাকে এবং তারা কিন্তু এই অঙ্ক নিয়েই কিন্তু বিশেষ টেনশন ফিল করে। তাই তোমাদের এই টেনশন দূর করার জন্যই আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা তোমরা যদি এই ভিডিওতে দেখানো অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা নিশ্চিন্তে অঙ্কে ভালো নম্বর তুলতে পারবে। এখানে 2025-এ মাধ্যমিকের প্রশ্নপত্রে আসা সম্ভাব্য অঙ্কগুলি দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া আছে। তোমরা ভিডিওটি বারে বারে দেখো এবং যে সমস্ত অঙ্কগুলি তোমাদের বলে দেওয়া হয়েছে সেগুলি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো এখন থেকেই। এখানে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো দেখানো হয়েছে, এমনকি তাদের সমাধানও করে দেওয়া হয়েছে। তোমরা যদি এই অঙ্কগুলো এখন থেকে অভ্যাস শুরু করে দাও তাহলে দেখবে টেস্ট এবং মাধ্যমিকের ফাইনালে গিয়ে অঙ্কে তোমাদের ভালো নম্বর এসেছে। 100% আমি বলবো না যে এই অঙ্কগুলোই আসবে, তবে বলতে পারি এমন অঙ্ক যদি জানা থাকে তাহলে কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে। ভিডিওটি পজ করে তোমরা অঙ্কগুলো বাড়িতে বসে প্র্যাকটিস করো এবং এখানে যে সমস্ত অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি এবং সেগুলো কিন্তু তোমরা খাতায় তুলে নিতে পারো। তা ভিডিওটিতে যে সমস্ত অঙ্কগুলো দেখানো হয়েছে সেগুলো আর পরে তোমাদের শোনালাম না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমার এই কথাগুলো পুনরায় রিপিট হতে থাকবে পুরো ভিডিও জুড়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। BIDYANGAN ইউটিউব চ্যানেলে যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে এইরকম নিত্য নতুন নোটস এবং সাজেশন পেতে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই কিন্তু অন করে রেখো, কেননা নতুন নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তা প্রত্যেকে ভালো থেকো।